Hello guys, Aadhaar card update করার কিন্তু লাস্ট ডেট ছিল 14ই মার্চ 2024 লাস্ট ডেট ছিল। অবশ্যই কিন্তু aadhar card UIDAI থেকে কিন্তু নতুন আপডেট এসছে। তো আধার কার্ডে অবশ্য ডেট অবশ্যই কিন্তু ডেট পেছানো হয়েছে, আর আধার কার্ডে অবশ্যই যে লাস্ট ডেট অবশ্যই বাড়িয়ে দেওয়া হয়েছে। তো সমস্ত রকম তথ্য অবশ্য আধারের ব্যক্তিগত টুইটার এক্স হ্যান্ডেল কিন্তু অবশ্যই টুইট করে জানিয়েছে। অবশ্যই কিন্তু সমস্ত রকম তথ্য কিন্তু অবশ্যই জানকারি দিয়েছে যে aadhar card update কিন্তু যে লাস্ট ডেট ছিল 14ই মার্চ, ওটা বাড়িয়ে অবশ্য 3 মাস অবশ্য বাড়িয়ে দিয়েছে। তো কোন এমন ডেট রেখেছে লাস্ট ডেট অবশ্যই কিন্তু ডিসকাস করব। ওকে, তো অবশ্যই যারা যারা aadhar card update করেননি, তো প্লিজ aadhar card যে আপডেটে অবশ্য সময়সীমা বাড়িয়েছে, তো আপনারা ওই জিনিসটা জানকারি নিয়ে আপনাদের ব্যক্তিগত aadhar card অবশ্য আপডেট করিয়ে নেবেন। ওকে, তো কোন এমন ডেট অবশ্য দিয়েছে আধার কার্ডে সমস্ত রকম তথ্য অবশ্য ভিডিওর মধ্যে জানকারি দেব। যদি অবশ্য আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তো প্লিজ চ্যানেলটাকে একবার ফলো করে রাখবেন আর ভিডিওটা প্রত্যেক ব্যক্তিকে অবশ্য শেয়ার করে দেবেন। ওকে, তো let's start.
আধার কার্ডে আপডেটের লাস্ট ডেট কবে জানুন, তারপর সব বন্ধ হয়ে যাবে। আধার কার্ডের লাস্ট ডেট চেঞ্জ হয়ে গেছে, তো কবে কোন ডেট এসছে UIDAI থেকে অবশ্যই জানবো, তারপর কিন্তু সব বন্ধ হয়ে যাবে। তো চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। Aadhaar card free update, বিনামূল্যে aadhar card update করার শেষ তারিখ ছিল 14ই মার্চ। সবাই কিন্তু অবশ্যই জানতেন যে আধার কার্ডের লাস্ট ডেট ছিল আপডেট করা 14ই মার্চ, তবে সেই তারিখ আবার বাড়ানো হয়েছে। সেই তারিখের মধ্যে আপডেট না করলে বিভিন্ন সমস্যার মুখে পড়তে হতে পারে, এমনটাই জানিয়েছেন UIDAI। 14ই মার্চ কিন্তু লাস্ট ডেট ছিল, আবার কিন্তু ডেটকে বাড়ানো হয়েছে UIDAI থেকে। এর মধ্যে যদি আপডেট না করেন তো আপনার আধার কার্ডে প্রবলেম আসতে পারে, এমনকি বন্ধও করে দেওয়া হতে পারে aadhar card, এমনকি UIDAI Aadhaar card বন্ধও করে দিতে পারে। এটি তাদেরই সবচেয়ে বেশি করা প্রয়োজন আপডেট, যাদের aadhar card 10 বছর হয়ে গিয়েছে। যাদের aadhar card 10 বছর হয়ে গিয়েছে তাদের কিন্তু আপডেট করা বাধ্যতামূলক, আর আপডেট প্রত্যেক মানুষকে করতে হবে। ডেট কিন্তু পিছিয়ে দিয়েছে, কোন ডেট অবশ্যই জানবো। ওকে, আধার কার্ডের অবশ্য ডেট চেঞ্জ হয়েছে। বিনামূল্যে aadhar card update করার শেষ তারিখ ছিল 14ই মার্চ। বিনামূল্যে আপডেট করার তারিখ ছিল 14ই মার্চ 2024, তবে সেই তারিখ আবার বাড়ানো হয়েছে। আবার aadhar card update করার শেষ তারিখ এখন 3 মাস বাড়িয়ে 14ই জুন 2024 করে দেওয়া হয়েছে।
আধার কার্ডের লাস্ট ডেট ছিল 14ই মার্চ, ওটা অবশ্য 3 মাস বাড়িয়ে দিয়েছে, 14ই জুন করেছে। 14ই জুন 3 মাস বাড়িয়ে দিয়েছে, 14ই জুন করেছে। এটাও মার্চ মাস চলছে, April, March, April, May, June, 3 মাস বাড়িয়ে দিয়েছে আধার কার্ডে আপডেট করার লাস্ট ডেট। ওকে, 14ই জুন 2024 করে দেওয়া হয়েছে আধার কার্ডের লাস্ট ডেট। আপনারা যারা যারা আপডেট করেননি অবশ্য আপডেট করে নেবেন, তার লাস্ট ডেট বাড়িয়ে দিয়েছে 14ই জুন। এতে তারাই সবচেয়ে বেশি স্বস্তিতে এলেন যারা 10 বছরে তাদের aadhar card update করেননি। aadhar card আপডেটে তারা স্বস্তিতে অবশ্যই পেলেন। যারা 10 বছরে aadhar card update করেননি ওরা অবশ্যই টেনশনে কোনো কারণ নেই, আপডেট করে নেবেন। আপনি আপনার নাম, জন্ম তারিখ, মোবাইল নম্বর, ফটো এবং বায়োমেট্রিক বিবরণ আপডেট করতে পারবেন। সমস্ত রকম তথ্য আপনি আপডেট করে নিতে পারবেন। নাম, জন্ম তারিখ, মোবাইল নম্বর, ফটো এবং বায়োমেট্রিক বিবরণ দিয়ে আপডেট করতে পারবেন। অবশ্যই কিন্তু ডেট বাড়িয়ে দিয়েছে 14ই জুন। ওকে, বেশ অনেক দিন আগে থেকেই aadhar card প্রদানকারী সংস্থা Unique Identification Authority of India UIDAI ভারতীয়দের কাছে তাদের aadhar card update করার জন্য আবেদন করেছিল। Unique Identification of Authority of India UIDAI কাছে অবশ্য আধার কার্ডের জন্য আবেদন করেছিল। তখনও একটি নির্দিষ্ট তারিখ দেওয়া হয়েছিল, তখন কিন্তু একটা নির্দিষ্ট তারিখ অবশ্য এসেছিল বা দেওয়া হয়েছিল, কিন্তু তা সত্ত্বেও অনেকেই আপডেট করেনি। তা সত্ত্বেও কিন্তু অনেক ব্যক্তি কিন্তু আপডেট করেনি aadhar card. তখনও একবার তারিখ বাড়িয়ে দেওয়া হয়েছিল, এবার আবার সেই তারিখ বাড়িয়ে দেওয়া হলো। 14ই জুনের মধ্যে আপডেট না করলে, 14ই জুনের মধ্যে আপডেট না করলে বিভিন্ন সমস্যার মুখে পড়তে হতে পারে, এমনটাই জানিয়েছিল UIDAI। যদি 14ই জুনের মধ্যে, 14ই জুন 2024-এর মধ্যে যদি আপডেট না করেন আপনার aadhar card, তাহলে কিন্তু সমস্যায় পড়তে পারেন আপনার aadhar card নিয়ে, সেটা অবশ্য জানিয়ে দিয়েছে UIDAI। এমনকি বন্ধও করে দেওয়া হতে পারে aadhar card, এমনই আপনার aadhar card বন্ধ করে দিতে পারে। ওকে, এটি তাদেরই সবচেয়ে বেশি করা প্রয়োজন যাদের aadhar card 10 বছর হয়ে গিয়েছে, যাদের অবশ্য তাদেরই করা খুবই ইম্পর্ট্যান্টজনক। যারা অবশ্য 10 বছর বয়স হয়ে গিয়েছে, বছর হয়ে গেছে aadhar card, তাদেরই করা বাধ্যতামূলক। ওকে, বিনামূল্যে aadhar card আপডেটের সুবিধা শুধুমাত্র মাই আধার পোর্টালে পাওয়া যাবে, তবে আপনি চাইলে নিজেই অনলাইনে এই আবেদন করতে পারবেন।
আপনি চাইলে aadhar card অনলাইনেও আবেদন করতে পারবেন, আপডেট করতে পারবেন। তা নিয়ে অবশ্য ভিডিও আমি অবশ্যই বানিয়েছি, ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই আপনি বা ভিডিও এন্ডে আরেকটা ভিডিও অবশ্য দেখতে পেয়ে যাবেন, অবশ্যই আপনি ওই ভিডিওটা দেখে আপডেট করতে পারবেন। না হলে যদি আপনি অনলাইনে আপডেট করতে অসুবিধা হয়, আপনার সিএসসি সেন্টার আপনার গ্রামে অবশ্যই থাকবে, সেখানটায় 50 টাকা দিয়ে অবশ্য আপনি আবেদন আপডেট করতে পারবেন। ওকে, তো অবশ্যই ডিটেলস অবশ্য আমি আপনাকে জানকারি দিলাম। দেখতে পাচ্ছেন আধারের মেন টুইটার এক্স হ্যান্ডেলে কিন্তু অলরেডি ও পোস্ট করেছে, দেখতেই পাচ্ছেন আধারের এক্স হ্যান্ডেলের পোস্ট, যে আধারের যে অবশ্য ডেট চেঞ্জ করেছে আপডেট করার কিন্তু সমস্ত রকম ডিটেলস কিন্তু এখানটায় লেখা আছে। আপনি পারলে আধারের এক্স হ্যান্ডেল বা টুইটারে গিয়ে অবশ্য আপনি চেক করতে পারেন যে আধার আপডেটের ডেট কিন্তু পিছিয়েছে। UIDAI extend free online documents upload facility till 14 June 2024 to benefit millions of Aadhaar holders. This free service is available only on the My Aadhaar portal. UIDAI has been encouraging people to keep documents update in 3 @Aadhaar. Details কিন্তু দেওয়া আছে যে 14ই জুন অবধি অবশ্য কিন্তু আপনার আধার কার্ডের ডেট পিছিয়ে দেওয়া হয়েছে, 3 মাস আপনার হাতে অবশ্যই সময় দিয়েছে। তো অবশ্যই আপনারা যারা যারা aadhar card update করেননি, আস্তে আস্তে করে aadhar card update করার চেষ্টা করবেন বা আপডেট করে নেবেন, পরে কিন্তু সমস্যায় পড়তে পারেন, যেহেতু অনেক দিন আপনাকে সময় দিয়েছে। অনলাইনে আবেদন করতে পারেন, অনলাইনেও আপনি আবেদন করতে পারেন। আধার কার্ডের ঠিকানা আপডেট করতে আপনাকে মাই আধার পোর্টালের মাধ্যমে অনলাইনে আবেদন করতে হবে। আপনি যদি আবেদন করার সময় কোনো সমস্যার সম্মুখীন হন, আপনি যদি আবেদন করার জন্য কোনো সমস্যার সম্মুখীন হন, তাহলে অবশ্য আপনি অফলাইনেও বিশদ আপডেট করতে পারেন। এর জন্য আপনাকে নিকটতম আধার তালিকাভুক্ত কেন্দ্রে যেতে হবে। আপনি অবশ্য সিএসসি সেন্টারে আপনি গিয়ে যোগাযোগ করতে পারেন। ওকে, শেয়ার করে দেবেন। অবশ্যই ইনফরমেশান যদি ভালো লাগে থাকে তো অবশ্যই ভিডিওটা সবাইকে শেয়ার করে দেবেন, যেহেতু ডেট চেঞ্জ হয়ে গেছে সবাই জানকারি পাবে। ওকে, পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে দেবেন, সঙ্গে থাকবেন। So thank you.
যে প্রসেস, যে পদ্ধতি অবশ্য আমি আপনাদের জানতে দিলাম, অবশ্যই কিন্তু ফলো করবেন। আধার কার্ডের অবশ্য লাস্ট অবশ্য যে ডেট, ওরা 3 মাস কিন্তু অবশ্যই পেছানো হয়েছে। তো প্লিজ যারা যারা আপডেট করেননি, তো চিন্তার কোনো অবশ্যই কোনো কারণ নেই, আস্তে আস্তে করে অবশ্যই আপনার aadhar card update করে নেবেন। আর যারা কিন্তু আপডেট করবেন না, ওরা ভাবছে যে মাসের পর মাস অবশ্যই ইউআইডিএআই বা aadhar card থেকে, আধার কর্তৃপক্ষ থেকে কিন্তু ডেট বাড়াচ্ছে, তো আজ করব না কাল করব, কাল করব না পরশু করব, প্রবলেম কিন্তু আপনার আসতে পারে, aadhar card কিন্তু বন্ধ হয়ে যেতে পারে। তো এক্স হ্যান্ডেলে, টুইটার হ্যান্ডেলে কিন্তু অবশ্যই কিন্তু ও জানকারি দিয়েছে। তো প্লিজ আপনার aadhar card আপনারা আপডেট করিয়ে নেবেন। যদি অবশ্য আপডেট করতে চাইছেন আপনার aadhar card, আপনার ব্যক্তিগত মোবাইল ফোন দিয়ে কিন্তু আপনি বাড়িতে বসে কিন্তু আপডেট করতে পারবেন। অবশ্যই কিন্তু ভিডিও লাস্টে অবশ্যই কিন্তু ভিডিও লিঙ্ক দেওয়া আছে বা ডিসক্রিপশন চলে যাবেন, aadhar card update করার ফুল ভিডিও কিন্তু দেওয়া আছে। আপনি ভিডিও দেখে আপনি আপনার aadhar card update করতে পারবেন। ওকে, তো যদি অবশ্য আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তো প্লিজ চ্যানেলটা একবার ফলো করে রাখবেন। ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটা একবার সাবস্ক্রাইব করে রাখবেন, এরকম টিপস আর ট্রিক্স এই চ্যানেলে নিয়ে আসি। So thank you, Joy Hind, Vande Mataram.